রাসুলের উত্তর সারাদেশ যখন তুলবার তখন সে মোল্লাদেরকে বলছে শুনো হে মোল্লা মোল্লা তুমি ভুইলা গেছো তোমার পরিচয় তোমার হাতের ইশারাতে বিশ্ব হইতো জয় ওমর কিন্তু মোল্লা ছিল গেছো মিয়া। তুমি গালি দাও চিনো নাকি তারে জন্ম মৃত্যু বিয়ের কারণে আইবা মোল্লা দাঁড়ে মুল্লা তোমার বাপ মায়ের পড়াই দিছে বিয়া তারপরে জন্ম তোমার বৈধ হয়েছে মিয়া ফাফরবাজি দেখাই ওনার ধর্ম কিন্তু সত্যে কোরআন আমার বকে আল্লাহ রাসুল আছে সদা মুল্লা তোমার পক্ষে ও মুল্লা ভাই কেন গজে ওঠো আর একবার পুজি তোমার কোরআন বদের যুদ্ধের হাতিয়া ভয় নাই ভয় নাই তোমরা শহীদ গাজী জীবন আছে যত সমাজে নির্বাচনটা আইলে দেখবা সবাই গেছে নামাজে ভোটের বেলায় মোল্লা সাজে ওই সালা ধান্দ নির্বাচনে পাস কইরা কয় মোল্লাদের নাই কোন কাজ ও নেতা দেশ মোল্লার মতো পাইবেন না আর কাউরে তাই তো যারা শহীদ হয়েছে তাদের ক্ষমা চাইরে। রে দেশের ভিতরে থাকা যারা করো দেশের ক্ষতি মোলা সেদিন ধরবো তোমায় পাইবা না আর গতি তোমরা যখন এক হাজার আমরা তিনশো তেরো ইতিহাসটা মনে করো পয়লা গেছলা ফেরো তোমরা যখন তিন হাজার আমরা ছয় সাত প্রথম ঠেলায় কামনা হইল পরে হইস কাজ ও ভাই মোল্লা তোমার ভালো চাই চাই না কবু মন্দ তবু কেন মোল্লার পিছে লাইগা কর দ্বন্দ্ব কর জোরে ডাকি তোমায় আসে দিনের পথে মইরা গেলে পর্বা ফান্দে চলে বিপরিতে।

ভয়ঙ্কর রে কাল হাসরে সব যাইব পলাই বন্ধু বল বন্ধু বল কিংবা বল নেতা একমাত্র আপন তোমার আমলে রই খাতা মুজিব জি আর অবদানে দেশটা পাইছি ভাই মোল্লারা তো এই কথাটা মানা করে নাই তোমার নেতা তোমার কাছে হয় যদি ভাই দামি আমার নেতা বিশ্ব নবী আকাশ সমান মানি নবী তোমার পারে করবে সুপারিশ আজকে তুমি কার মিছিলে মার বন্ধু শিশ আল্লাহ নব্বী কথা আসলে দল মত না কোরআন সারা অন্য কিছু মানি না আর মানব না ইমান আমার বাসাই আগে তারপরে বাকি সব তার চেয়ে বড় আর কে আছে যিনি আমার মহান রব